আসসালামু আলাইকুম। এভাবে পুঁইশাক রান্না করলে বাচ্চারাও খাবে, খুব সহজে রান্না করে নিতে পারেন পুঁইশাকটা, আর খেতে কিন্তু অসাধারণ। পুঁইশাকটা অনেকভাবে রান্না করা যায়। চলুন আজ পুঁইশাকটা খুব সহজ হইতে রান্না করে দেখানোর চেষ্টা করি। চুলায় একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পুঁইশাকটা আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে কুটে পরিষ্কার করে পানি ঝরে রেখে দিয়েছি। আর একটা আলু কেটে রেখেছি শাকের সাথে দেওয়ার জন্য। পেঁয়াজটা একটু ভেজে নিব। দিয়ে দিব এখানে আমি কিছু চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো একটু কেটে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিব, তবে শাকের ভিতরে সব সময় লবণটা অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, কারণ শাক কিন্তু দেখতে বেশি মনে হলেও পরবর্তীতে কমে যায়। আমি লবণ দিয়ে পেঁয়াজের ভিতরে চিংড়ি মাছটা একটু ভেজে নিব, যাতে করে খুব সুন্দর কালার আসে। আর হাফ চায়ের চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আরও একটু চুলা রাসটা লোতে করে ভেজে নিব। একটু পানি দিয়ে দিলাম, কারণ ভেজে নিলে হবে কি চিংড়ি মাছটার এই যে কালারটা খুবই সুন্দর আসবে, সেজন্য ভেজে নিয়েছিলাম। এখন হাফ চায়ের চামচ দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা শাকের ভিতরে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আর এখন দিয়ে দিব 3 থেকে 4টা কাঁচামরিচ। এভাবে একটু ভেঙে শাকের ভিতরে কিন্তু কাঁচামরিচটাই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম এক চায়ের চামচের মতো মরিচের গুঁড়া। যারা গুঁড়া মরিচটা শাকে না খেতে চান শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এখন বড় সাইজের একটা আলুকে আমি এভাবে করে কেটে দিয়েছি। আর আলুটা আমি একটু কষিয়ে নিব চিংড়ি মাছের সাথে, কারণ শাকটা কিন্তু দ্রুত সেদ্ধ হয়ে যায় আর আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্যই একটু আলুটা কষিয়ে নিব। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিটের ভিতরে এখানে আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। একেবারে পুরো সেদ্ধ করে নিব না। আর আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাকটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখন চুলা রাসটা তো বাড়ানোই আছে, ঢাকনা দিয়ে দিব। নিচের আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও কিন্তু কমে আসবে। এরপরে কিন্তু আমি নেড়ে দিব, নিচেরগুলো উপরে তুলে দিব। এভাবে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিব, যাতে করে ডাটাগুলোও নিচের দিকে যায়। আর ডাটাগুলো আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, তবে শাকের সাথে ডাটাটা দিলে খেতে ভালো লাগে। আমি মাঝখান থেকে ডাটাগুলা একটু কেটে দিয়েছি, দুই ফালি করে কেটে দিয়েছি, যাতে করে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিব 3 থেকে 4 মিনিটের মতো, আলুটা ডাটাটা সেদ্ধ হওয়া অবধি। হাই ফ্লেমে রাখবো, লো ফ্লেমে রাখবো না। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই সহজ, একেবারে অল্প সময় রান্না করে নিতে পারেন। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে মানে রান্নাটা কমপ্লিট। লবণটা চেক করে নিব। আর এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
এই যে তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। অনেক মজা লাগে এটি খেতে। আপনারা বাসায় একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।